মাননীয় চেয়ারপারসন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী নির্বাচনে অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে আমাকে ঢাকা বারো থেকে মনোনয়ন করায় আমি আমার পার্টির চেয়ারপারসন এবং তারেক রহমানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করছি। আমি মনে করি এই ঢাকা বারোর প্রতিটি বিএনপি নেতাকর্মী এবং জাতীয়তাবাদী শক্তির প্রতিটা নেতাকর্মী আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই ধানের শীষকে জয়যুক্ত করার জন্য আমরা কাজ করব। আমরা মনে করি আগামী দিনে যদি বাংলাদেশের মানুষ বিএনপিকে ভোট দেয়, বিএনপিকে জনগণের করা জনগণের সেবা করার সুযোগ দেয়, আল্লাহ তাআলা যদি আমাকে এই ঢাকা বারো মানুষের সেবা করার সুযোগ দেয়, আমার প্রথম কাজ হলো এই এলাকা থেকে মাদক মুক্ত করা, এই এলাকা থেকে চাঁদাবাজ মুক্ত করা, এই এলাকা থেকে শিশু গ্যাং আমরা মুক্ত করব এবং এই এলাকায় একটি সামাজিক বন্ধন আমরা ইনশাল্লাহ গড়ে তুলব। আমরা জাতীয়তাবাদী শক্তির একটি দুর্গ ইনশাল্লাহ আমরা গড়ে তুলব। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আমি আমার মোবাইল চব্বিশ ঘন্টা খোলা থাকে, আমার কোনো পিএস নাই, আমি সবার ফোন ধরি, না ধরলে আমি ফোন করি। এটা আমার দীর্ঘ চল্লিশ বছরের অভিজ্ঞতা। যার কোনো সমস্যা হলে সরাসরি আমার সাথে যোগাযোগ করবে, কোনো পিএস কোনো মাধ্যম লাগবে না, আমি সবার সাথে কথা বলি। আমি এই কারণে বিশ্বাস করবে, আমি এই এলাকার সন্তান, আমি এই এলাকায় বড় হয়েছি, আমি এই এলাকার শৈশবকাল যৌবনকাল কেটেছে, আমি এই এলাকাতেই রাজনীতি শুরু করেছি। এই এলাকার সুখে দুঃখে গত প্রায় পাঁচচল্লিশ বছর আমি ছিলাম। এই প্রায় তেতাল্লিশ বছর আমি রাজনীতির মাধ্যমে এই এলাকার জনগণের পাশে ছিলাম। আমি মনে করি এই এলাকার জনগণ আমাকে ভালোবাসে, আমাকে বিশ্বাস করবে করে। আমি মনে করি আগামীতে যদি আল্লাহর রহমতে বাংলা এই ঢাকা বারের মানুষ আমাকে তাদের পাশে রাখে, আমাকে সেবা করার সুযোগ দেয়, আমি এই এলাকাকে একটি সন্ত্রাস মুক্ত করব, মাদক মুক্ত করব এবং শিশুকে মুক্ত করে এই এলাকায় একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করব এবং একটি সামাজিক বন্ধন আমরা গড়ে তুলব। একটি বিএনপি থেকে নমিনেশন পাওয়া অবশ্যই একটি আনন্দের ব্যাপার। একটি বৃহৎ দল, অনেক প্রার্থী, এখান থেকে যে আমার পার্টির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাকে মনোনয়ন দিয়েছেন, আমি আমার পার্টির চেয়ারপারসন এবং আমার পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি মনে করি এই বাংলাদেশের প্রতিটি মানুষ আজকে আনন্দিত, বিশেষ করে আমার ঢাকা বারো বিএনপি শক্তির প্রতিটি মানুষ আজকে আনন্দিত। আমাকে মনোনয়ন দেওয়ার জন্য সবাই ধন্যবাদ। সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই ঢাকাকে আমরা সন্ত্রাস মুক্ত করি, চাঁদাবাজ মুক্ত করি, মাদক মুক্ত করি। আমরা এই ঢাকা বারো বারোতে সবাই মিলেমিশে থেকে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করি, একটি সামাজিক বন্ধন আমরা তৈরি করি। সবাইকে ধন্যবাদ।